আমরা মাত্র চলে আসলাম ক্রিকেট খেলার জন্য। এই হচ্ছে আমাদের ক্যাম্পাস, এখানে হচ্ছে আমরা খেলি। এই হচ্ছে রুবেল ভাই, বাদ্দা
আসেন না আপনি এখানে, এখানে আসেন না।
ভাই তাড়াতাড়ি আসেন
আচ্ছা, যাবার সাথে কথা বলেন।
ভাই। কই মাঠ চেঞ্জ করছি তো আমরা আসি তো, আমরা এখানে এক মিনিট লাগবো আসতেছি। আমরা হচ্ছে রেক্টর বিল্ডিং এর এখানে আছি। এই যে হ না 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 আমরা ওইখানেই আছি, আসতেছি। ওই ভাই স্কুটি নিয়ে আসছে, আমরা স্কুটিটা পার্কিং ছিল ওইটা নিয়ে আসতেছি। ওকে ওকে, আপনি এক মিনিট থাকেন, আসতেছি। আর এই হচ্ছে আমাদের অনুষ্ঠান যিনি করছিল আমাদের কোনো আয়োজন হ্যাঁ খেলার অর্গানাইজার
আরে ও আচ্ছা, সরি সরি, ভিডিও চলতেছে। দেখলেই বুঝবো ডেলিভারি।
না ভাই হচ্ছে একটু খুলেন না, নাইলে তো চেনা যাবে না।
হাই,
এ হচ্ছে সবার প্রিয় মৃদুল আকাশ ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো। তোমার ইনভাইটেশনে আজকে চলে আসলাম, ঠিক আছে?
ওকে, আমরা হচ্ছে এখন খেলবো।
এই যে আমিও বাংলাদেশি জার্সি লাগাইছি, যদিও আমারটা অ্যাওয়ে জার্সি।
বাহ লাল, হ্যাঁ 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 ওকে, তাহলে আমরা হচ্ছে বাকিটা মাঠে যাই, গিয়ে খেলি, তারপর যদি সুযোগ পাই একটু ভিডিও করব। মাঠ হচ্ছে এইদিকে যাবেন, ওই মোড়টাতে গিয়ে তারপর ডানে যাবেন আর কি। এই বিল্ডিংটার পরে পরে একটা রাস্তা আছে ওইদিকে যাওয়ার, ওইদিকে যাবেন। হ্যাঁ
এখানেও যাওয়া যায়, হাইটা যাই।
না, এখানে মাঠ না।
ওকে ওকে, হ্যাঁ এখানেই তো, এদিক দিয়ে তো যাওয়া যাইতো না তো, আপনি এদিক দিয়ে ঢুকতে পারবেন না, ইয়াতে আটকানো।
রাস্তা রাস্তা আটকানো দেখলাম ওইদিকে।
হুম হুম। আর ক্যাম্পাসটা এখন খুবই সুন্দর লাগতেছে, সব দিকে ফুল। এই হচ্ছে আমাদের মাঠ, ওই পাশে হচ্ছে ফুটবল খেলতেছে লাল নীল দল ফুটকার ভিতরে ঢুকিয়া। আর এই পাশে একটা মেয়ে আছে, উপরে জামা কাপড় কিছু পরে নাই, নিচে শুধু একটা হাফ প্যান্ট পরে রাখছে। এ দেখুন ওবায়দুল ভাই ওর কাছে গিয়ে এনজয় করতেছিল। এই যে মোশাররফ ভাই ব্যাট, আকাশ ভাই বোলার, পিছনে কিপার রুবেল ভাই, এইদিকে ইউটিউবার ওবায়দুল ভাই, আর এদিকে হচ্ছে আমি। এখন হচ্ছে আমি ব্যাটিং করব। এই হচ্ছে আমাদের স্টেডিয়াম, ওই পাশে একটা ন্যাংটা মেয়ে আছে, এদিকে হচ্ছে রুবেল ভাই এখন ভিডিও করবে। ভাই ধরেন।
এই একবার করে না, দুই ওভার, দুই ওভার করে।
Perfect. Right right ball, last ball. No ball, no ball, no ball, no ball.
Yamin ভাই আর হচ্ছে সাহিল ভাই, আকাশ ভাই ব্যাটিং ব্যাটসম্যান, ওবায়দুল ভাই বল করতেছে, মোশাররফ ভাই কিপার। এখনো হয় নাই। ওই হচ্ছে আমাদের ভার্সিটির একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে ওইখানে হচ্ছে মাইক্রোসফটের অফিস। রুবেল ভাই বল করতেছে, ওই হচ্ছে ইউটিউবার ওবায়দুল ভাই। ক্যাচটা আসছিল, আমি ভিডিও অফ করে ক্যাচ নিলাম, ভাই আউট। এখন আমাদের ইউটিউবার ভাই ব্যাটিংয়ে যাচ্ছে, ওবায়দুল ভাই। <laughs> ভাই হ্যাঁ, এই হচ্ছে চারের সীমানা। ও <laughs> অ্যাগেন ক্যাচ ক্যাচ। ওরে, আমরা এখন একজন একজন করে সবার পরিচয় নিব। প্রথমে হচ্ছে আমরা মোশাররফ ভাইয়ের কাছে আসলাম। ভাই আপনার একটু পরিচয় দেন, আপনি কি ব্যাটসম্যান, বোলার, কোনটা?
সব
সব। ইয়ামিন ভাই আপনি তো বললেনই আপনি সব। আম্পায়ার সাহেব
তোমাদের জন্য স্পিন বলিয়ে না।
আপনি কি ব্যাটসম্যান? ওকে ভাই,
হয়ে গেছে ভাই।
ইনজুর। ওকে, আপনি আম্পায়ার না? ভাই আপনি কি বোলার নাকি ব্যাটসম্যান? Pace bowler. উনি তো যে দানব গেইল, উনি যে মারা মারছিল একদিন। চমৎকার মাঠ ওইদিকে। এই পাঁচ হাত পড়ল। ভাই আজকের ম্যাচ নিয়ে কিছু বলেন রুবেল ভাই, কিছু বলেন আজকের ম্যাচ নিয়ে।
হুম আজকের ম্যাচ নিয়ে হচ্ছে আমরা হঠাৎ করে আসছি এখানে খেলার জন্য। হঠাৎ করে না, মানে হচ্ছে যে বলা হয়েছিল যে আমরা এখানে খেলাধুলা করবো, কিন্তু আমাদের কোনো স্ট্যাম্প ছিল না। আমরা হচ্ছে যে স্ট্যাম্পের স্ট্যাম্পগুলো দেখাও, স্ট্যাম্পের ব্যবস্থা করে ফেলছি, একদম ইন্টারন্যাশনাল স্ট্যাম্প, তিনটা তিনটা ছয়টা করে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্টাম্প। হ্যাঁ,
তো এখন হচ্ছে যে অনেক হয়েছে, আর কয়েকজন আসতেছে। তো আসলে হচ্ছে যে আমরা একদম হুম শুরু হয়ে যাবে আর কি।
আজকের ম্যাচ শুরু হয়ে যাবে।
এমনিতেই একটা শারীরিক মানে একটা ছোটোখাটো একটা ম্যাচ হয়ে গেছে অলরেডি, তো এখন হচ্ছে যে বাকিটা হবে আর কি।
ওকে, হ্যাঁ বানি বের করেন ভাইয়া।
বাইর করছো, ওই দিক থেকে বাইর করবো।
এখানে হচ্ছে ফিফটি, আর হচ্ছে রোমানিয়া।
হুম,
হুম
আর
ফিফটি ব্যাটিং।
আমরা ব্যাটিং।
হয় নাই তো, এটা মাঠের মধ্যে
সমস্যা নাই। যে কোন দিক বেশি দেখা গেছে? কত ঘাসের জন্য
ফিফটি দাঁড়াও না,
হ্যাঁ ভাই, কাজ আছে, একটু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে।
দশ ওভার খেলা, খালি মাইর হইব। একজনে হাইস দুই ওভার করে।
উড়া দুরা নাইমে সব মাইর।
বারো লোক সবাই ব্যাটিং করে।
কাজ আছে না ভাই আজকে? হাই হাই, তাহলে তো সমস্যা
এই পাশ থেকে যদি ব্যাটিং করি একটা ছক্কা হইব না, তো এটা ওই পাশে নাম, তারপরে আমরা ভাইয়া এইটা ওইদিকে চলেন, আমরা দেখি।
এই স্টাম্প আর পিছনে নাও তাহলে।
ভাই, আসতে।
সমান কিন্তু ওই জায়গাটা উঁচা ভাই। খেললে স্যার ভালো যাবে, স্যার পার হইব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। এটা দুই পিসে খেলবে নাকি একটা?
আটো পিছনে দাও।
পিচ যদি পছন্দ না হয়, আমরা আসার আগের বার এরবার পিচ বানায় লইতে হইব কি?
হুম হুম।
আরে পিচ।
কি কোনায় খেলা শুরু হয়ে গেছে, টিম হয়ে গেছে, আমাদের কাজ আছে আটটায়। এখন বলতে পারি না খেলা ফালাই যাইতেইব। এটা এটাতে কি করবেন? কিসের দাগ বিয়া বলের? এটা প্যাঁচ পোস লাগে তো বরম পরে ভাই, প্যাঁচ পোস লাগবো তো পায়ের মধ্যে ভাই। ফার্স্ট ফার্স্ট ইস্তেক ভাই ব্যাটসম্যান, রুবেল ভাই অপোজিট পাশে ব্যাটসম্যান, বলার। ওকে ওকে ওকে। ও রে ছয়। ওইখানে বাচ্চারা খেলতেছে, বাচ্চাদেরকে দিয়ে বলটা আনাইতে হবে। আরে বাচ্চাটিরে বললেই তো বলটা দিয়ে দে। ওভার। হ্যাঁ আমি আসতেছি। গতি দানব রুবেল ভাই, রুবেল ভাই আমারা আউট করলো, ওনারা আউট করলো।
ভাই আম্পায়ার দাঁড়ান।
আ কিসের একটা মেরাজ কি এনে নাই এনে তো আঙ্গনা থাকো।
বলেন। হ্যাঁ, এটা কি হলো?
চাই।
নাকি ফিল্ডিং ছিল নাকি?
না না, হেল্প করতে চাই।
ফিল্ডিং না আইপিএল দরকার আছে না? হ্যাঁ, জুম করে লাগা।
মিটিং এ নামতা না কোথায়?
তোমরা কি লাস্ট গিয়ে থাকবো, আমরা জিতে যাবো সাতবারা যে পরিস্থিতি।
ষড়যন্ত্র চলতেছে ভাই,
নাকি ভাই?
হ্যাঁ,
জিত হবে এগারো তো মলবারে।
ষড়যন্ত্র চলতেছে, আপনাদেরকে নামার সুযোগ দেওয়া হইতেছে না।
গ্রামের খেলার মতো হয়েছে।
না, একজন একজন উঠেই দিল, একজন উঠেই দিল। বোলিং করলাম কিন্তু ব্যাটিং দিল।
দুজনেই তো দুজনেই তো প্রফেশনাল। কি বলো রায়হান?
আগাও এমন
ফুটবল খেললে তো অন্তত বল একটা দুটো বাঁচতে পারে।
লাথি মারাই দেয়।
প্রতিটা বলই ব্যাটে লাগাইছে। চার বল,
খেলা না, একটা বল খেলা না তার আগে।
একটাও খেলে।
ভাই, এটা কি নতুন ম্যাচ হইতাছে নাকি কোন আগের ম্যাচ চাই? কত?
চার বল, চার বল, চার বলই। আবার পিওর হোয়াইট। এটা কি ভাই? এই যে এই যে ল্যান্ড ল্যান্ড।
বলটা নিয়ে আসো, সাদা বাদ দাও। পরে কিন্তু বল করবো।
ধীরে বল করো, এগুলা কি বল?
এই ধীরে বল করলে আসতে চলে যাচ্ছে, মানে আরে ভাই ঠিক আছে, আরো জোরে যাচ্ছে, মানে বৃষ্টি নামিয়ে। এই দেখো।
আর বল নাই, আলি ভাই ভাই আলি বল নিয়ে আসো, বল নিয়ে আসো। হ্যাঁ বলটি তো ফুটাইছেন আপনি, পাওয়ার হিটার। এ মিশা কথা, আউট হইছে না, আউট হইছে না। রিপ্লে দেখবেন, রিপ্লে
রিপ্লাই দাও, রিপ্লাই বার করো,
আসেন আসেন আসেন।
সেভ করো। হ্যাঁ।